বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। শয়তান চালান করে যে কোনো কাজ করা, যে কোনো কাজ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন। এটা দিয়ে 5 রকমের কাজ করতে পারবেন। এই একটা নকশা দিয়ে এবং এই দুইটা মন্ত্র দিয়ে, সাথে দুইটা মন্ত্র একটা নকশা, চালান মন্ত্র, বীজ মন্ত্র, এই দুইটা দিয়ে আপনি যে কোনো কাজ, বশীকরণ কাজে তো ফার্স্ট, বশীকরণ কাজে তো ফার্স্ট করতে পারবেন। যে কোনো কাজে আপনি খুব দ্রুত করতে পারবেন, খুব দ্রুত কাজ হবে। তবে এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি মা ত্রিনয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন আর লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন, কথাগুলো শুনবেন। এই নকশাটি নিয়মটা ভালো করে শুনে নেবেন। অনেকে নিয়ম বলার পরও, ভিডিওতে বারবার বলার পরও তারপরও জিজ্ঞেস করেন, আর তাই সবার কাছে অনুরোধ থাকবে নিয়ম ভালো করে শুনে নেবেন। যদি কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, তাকে আনতে চান, তাহলে এই নকশাটি শনিবারে জাফরান মেশকো দ্বারা 4টি নকশা অঙ্কন করবেন। চারটি নকশা অঙ্কন করে উপরের মন্ত্র আগেই লিখে তারপর নকশার বানানো হয়ে গেলে তাবিজে ভরে একটি নকশা শ্মশানে গাড়বেন, আর একটি নকশা জোর কবরে গাড়বেন, আরেকটি নকশা নদীর স্রোতে ভাসিয়ে দিবেন, আরেকটি নকশা যে কোনো ফলদার গাছে ঝুলিয়ে বেঁধে দিবেন। তবে একটা ই থাকবে হাতে আমার, সেটা হলো এই মন্ত্র দুটো কয়বার পড়তে হবে, কয়বার পড়ে সেই নকশায় ফু দিতে হবে। তাই আমার কাছে হোয়াটসঅ্যাপে ফোন দিলে অনুমতি নিলে তারই দেওয়া হবে, বাকি দেওয়া হবে না। কারণ মানুষ মন্ত্র দিলে, ইউটিউবে একটা জিনিস ছেড়ে দিলে সেটা কপি করে কাজে খাটায়, আর ইন্ডিয়াতে কপি করে আমার চ্যানেল, আমার মন্ত্র চ্যানেলে ছাড়ে আর বাজে কাজ করে। এই কারণে আমি এই নিয়মটা হাইড করে রাখবো, যার লাগবে সে আমার কাছ থেকে চেয়ে নেবে। এই মন্ত্র, বীজ মন্ত্র কতবার পরে নকশায় ফু দিতে হবে আর বশীকরণ চালান মন্ত্র কতবার পরে ফু দিতে হবে, সেটা যে করবে সে অবশ্যই আমার থেকে জেনে নেবে। আমি নিয়মটা আবার এখানে বলে দিচ্ছি, যা মেশকো জাফরান কালি দ্বারা 4টি নকশা অঙ্কন করবে। উপরের মন্ত্র আগেই লিখবে, তারপর নকশার বানানো হয়ে গেলে তাবিজে ভরে প্রথমে একটা শ্মশানে গাড়বে, তারপর একটা জোর কবরে গাড়বে, তার একটি স্রোতের জলে ভাসিয়ে দেবে, আর একটা ফলদার গাছে ঝুলিয়ে বাঁধবে। নকশা কিন্তু বানাবে চারটা, আর মন্ত্রও কিন্তু চারটা লিখতে হবে, এটাও দুইটা লিখতে হবে, এটাও দুইটা লিখতে হবে। কিন্তু এগুলো লেখা হওয়ার পরে কয়বার মন্ত্র পড়ে ফু দিতে হবে সেটা আমি হাইড করে রাখবো। যার লাগবে সে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবে, কারণ এত দামি বশীকরণ, দামি বিচ্ছেদ, দামি চালান দিচ্ছি আপনাদের উপকারের স্বার্থে, কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না আর লাইক কমেন্টও করে না। এ কারণে আমি এগুলি হাইড করে রেখে দেব। আর একটা বিষয় হলো, কারণ যারা এই কাজ করবে, যারা ভালোবাসায় ঠক খেয়েছে, অথবা বউ চলে গেছে, অথবা প্রিয় মানুষ চলে গেছে, যেসব বোনের স্বামী রেখে চলে গেছে, যারা অসহায় তারা এগুলো করবে, তারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর করবেন। আর অনেক দুষ্ট মানুষ আছে যারা মন্ত্র এবং ভালো ই দেখলে তারা মানুষের ক্ষতি করার জন্য, দেশের সুনাম নষ্ট করার জন্য আইন লঙ্ঘন করে, ভালো স্ত্রীর বশ করে খারাপ কাজ করে, ভালো মেয়েটারে নষ্ট করার জন্য খারাপ কাজ করে বশীকরণ করে। সেই কারণে আমি এই দুইটা মন্ত্র হাইড করে রাখবো। যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে নিয়মটা আমার কাছ থেকে নিয়ে নেবেন, কতবার পড়তে হবে। অবশ্যই আমি বলতে পারি, 24 ঘন্টার মধ্যে ওই ব্যক্তি যেখানে থাকুক সে আপনার কাছে আসতে বাধ্য থাকবে, এটা গ্যারান্টি। 24 ঘন্টা এই চালানটার ভিতরে 24 ঘন্টা যদি কোনো বশীকরণ কাজ করেন, 24 ঘন্টায় ওই ব্যক্তি আপনার কাছে হাজির হবে। যদি বিচ্ছেদ কাজ করেন, 24 ঘন্টায় উনি বিচ্ছেদ হয়ে যাবে। যদি কেউ ঘর বাড়ি ত্যাগ করতে, ঘর বাড়ি ছেড়ে চলে যাবে, তাহলে সে 24 ঘন্টার ভিতরে ঘর বাড়ি থুয়ে চলে যাবে। যদি কেউ মনে করেন কোনো ব্যক্তিকে অজ্ঞান করা যায়, অজ্ঞান মানে জ্ঞান শূন্য, এ কোথায় যাচ্ছে সে বলতে পারে না, তাও 24 ঘন্টায় করতে পারবেন। নিয়ম একই, 4-5টা নিয়মে কাজ করা যায় এই একটা নকশা দিয়ে। এটা খুব পাওয়ারফুল এবং স্বয়ং পরীক্ষিত, স্বয়ং সিদ্ধি। এটাকে মুখস্থ করতে হবে না মন্ত্র, এটা দেখে দেখে পড়লেই কাজ হয়ে যাবে ইনশা আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 24 ঘন্টার ভিতরে এই কাজটি অবশ্যই আপনারা এটা যদি যাদের লাগে তারা করবেন, কোনো খারাপ কাজে এটা ব্যবহার করা যাবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।